নমস্কার বন্ধুরা, যোগ দর্পণ চ্যানেলে স্বাগত। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো থাকা ও সুস্থ থাকার লক্ষ্যে যোগ দর্পণ চ্যানেলে আমি তাপস কুমার সাঁতরা। এখন যে ব্যায়ামগুলো দেখানো হচ্ছে, এই ব্যায়ামটি অভ্যাসের ফলে ফ্রোজেন শোল্ডার সারাতে সাহায্য করে। ঘাড়ের ব্যথা, পিঠের ব্যথা, হাতের যন্ত্রণা দ্রুত আরোগ্য করতে সাহায্য করে। দশবার করে দু সেট অভ্যাস করুন। ফ্রোজেন শোল্ডারে ভুগছেন তো? এটি ভালো করে অভ্যাস করুন আর সুস্থ হন। দশ থেকে বারো বার করে সকাল, দুপুর, সন্ধ্যায় অভ্যাসের সঙ্গে সঙ্গে ভাবুন যে আপনার ব্যথা উপশম হয়ে যাবে। মনকে ঠিক মনের সঙ্গে যোগ রেখে করুন। নেক্সট এক্সারসাইজ দেখুন ঠিক কিভাবে করা হচ্ছে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক, এই স্বাভাবিক অবস্থায় রেখে এই ব্যায়ামটি দশ থেকে বারো বার করে অভ্যাস করুন। ফ্রোজেন শোল্ডারের ব্যথা দ্রুত আরোগ্য হবে। হাতের ব্যথা, পিঠের ব্যথা, পিঠের স্ক্যাপুলার বোনের কাছে হাতের পালখার দিকে ব্যথা, ঘাড় থেকে আস্তে আস্তে হাত অবশ হয়ে যাওয়া দ্রুত আরোগ্য হয়। এই ব্যায়ামটিও মন দিয়ে অভ্যাস করুন। দশ থেকে বারো বার করে অভ্যাস করুন, দিনে তিনবার করে। সুস্থ থাকতে যোগাসনের বিকল্প আর কিছু নেই। তাই আসুন, যোগ দর্পণ চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করুন। সুস্থ থাকতে যোগ দর্পণ চ্যানেল আপনাদের সঙ্গে রয়েছে। সেই সঙ্গে এই ব্যায়ামটিও মন দিয়ে অভ্যাস করুন। অভ্যাসের সময় ভাববেন অক্সিজেন নিতে নিতে হাতটাকে ঠিক পিছন দিকে টান করা, আবার কার্বন ডাইঅক্সাইড ছাড়তে ছাড়তে সেটাকে সামনে বেন্ড করা। ছবির মতো, ভিডিওর মতো দেখুন, আমি নিজে করে দেখাচ্ছি। নর্মাল শ্বাস প্রশ্বাসের মধ্যে দিয়ে ব্যায়ামগুলো অভ্যাস করুন। ব্যাক পেনে ভুগছেন তো? পিঠের ব্যথা, এগুলো অভ্যাসে দ্রুত আরোগ্য হয়। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক, সকাল, দুপুর, সন্ধ্যা অভ্যাস করুন। খাওয়ার আগে আগে অভ্যাস করুন, দিনে তিনবার। অভ্যাসের সঙ্গে সঙ্গে শ্বাস প্রশ্বাসটার ওপর মনোযোগ রাখুন। সেই সঙ্গে যোগ দর্পণ চ্যানেলে আপনি, আমি সকলে।